আমি কিন্তু প্রথম শেখ হাসিনার ছবিটা নামিয়ে ফেলি। সেই ঘটনাটা ছিল আসলে আগস্টের এক তারিখ। তো উনি যে ধরনের হত্যাযজ্ঞ চালাচ্ছে, যে ধরনের ধ্বংসযজ্ঞ চালাচ্ছে, তার আসলে কোনো যোগ্যতাই নাই এই আমার অফিসের এই দেয়ালে থাকার। আমি আসলে প্রথমেই আমি তাকে নামিয়ে আমি জনগণকে বোঝানোর চেষ্টা করেছি সে আসলে সে তার অধিকার হারিয়েছে এই জায়গাটাতে থাকার। সেই জায়গা থেকে আমি আমার অফিস থেকে শেখ হাসিনার ছবিটা নামিয়ে ফেলি। ছবিটা নামিয়ে আমি যখন বিভাগ থেকে আমি বাসায় যাই, এই যে কয়েক মিনিটের মধ্যে দেখা যায় অগণিত মানুষ শেয়ার করেছে। যখন আমি বাসায় যে প্রবেশ করব তখন দরজা খুলে আমার ছেলে আমাকে জড়িয়ে ধরে, বলে যে মা প্রাউড অফ you, দেখো আমার অনেক বন্ধুরা তোমার এই ছবিটাকে শেয়ার করেছে। তখন আমি কিন্তু বাংলা বিভাগের সভাপতি। আমি যেদিন ছবিটা নামাই সেদিনই কিন্তু বঙ্গবন্ধু পরিষদ বলে যেটা আছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে, তারা কিন্তু জরুরি ভিত্তিতে একটা লিফলেট দেয় আমার বিচার চেয়ে, হ্যাঁ, এবং জরুরি সিন্ডিকেট ডাকা হয়। সে জরুরি সিন্ডিকেট ডেকে আমাকে কারণ দর্শানোর নোটিশ দেওয়া হয়। এছাড়াও বিভিন্ন জায়গা থেকে নেতিবাচক ফোন আসে, হ্যাঁ, নানানজন নানানভাবে হুমকি ধামকি দেওয়ার চেষ্টা করে। আমি আসলে আমার জীবনের তখন চিন্তা করি নাই। তখন আমার মনে হয়েছে যে আমার সন্তানদেরকে বা সাধারণ মানুষদেরকে যেভাবে হত্যা করা হচ্ছে, সে জায়গায় আমি একজন মা বা একজন অভিভাবক হিসেবে আমি না হয় জীবনটা দিয়ে দিলাম। দেখেন আমি তখন চাকরির ক্ষেত্রেও কিন্তু এতটা ভয় পাইনি যে আমার চাকরিটা চলে যাবে, কিন্তু আমার মনে হয়েছে যে আমার এই কাজটা যদি কিছু সংখ্যক মানুষকেও যদি উদ্বুদ্ধ করে থাকে, সেটাই আমার জন্য অনেক বড় পাওনা হবে।
আমরা ভিসির বাসার গেটে যারা দেখছেন, আমরা ভিসির বাসার উঠানে ছিলাম, ভিসির বাসার বারান্দায় ছিলাম। ছাত্রলীগ, পুলিশ, অতি অল্প সংখ্যক পুলিশ ছিল, প্রক্টোরিয়াল বডি ছিল, কিন্তু তারপরেও ছাত্রলীগ গেট ভেঙে আমাদের উপর হামলা করতেছে, আমাদের উপর ইট পাটকেল ছুটতেছে। অতি অল্প সংখ্যক পুলিশ, ছাত্রলীগের হাতে রামদা, অনেক কিছু, কিন্তু এখনো ভিসি গেট খুলতেছে না।
পনেরো তারিখ রাতে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের যে প্রশাসক, হ্যাঁ, যে ভিসি, ওনার বাসায় যখন আশ্রয় নিয়েছিল, তখন আমরা জানি যে আসলে যে একটি বিশ্ববিদ্যালয়ের যিনি প্রধান উপাচার্য, তার বাসাটা কিন্তু শিক্ষার্থীদের জন্যে খুব নিরাপদ হওয়ার কথা। কিন্তু আমরা সেদিন দেখলাম যে ভাড়াটিয়া পেটোয়া বাহিনী দিয়ে, ছাত্রলীগ এবং পুলিশ বাহিনী দিয়ে শিক্ষার্থীদের উপর যে ধরনের হামলা, হ্যাঁ, এবং শিক্ষার্থীদেরকে যেভাবে নিপীড়ন করা হয়েছে, সেখানে কিন্তু শিক্ষকরাও কিন্তু বাদ পড়েননি, হ্যাঁ, শিক্ষকরাও কিন্তু আহত হয়েছেন। যে এই জায়গাটা থেকে মনে হয় যে আমরা আসলে নিতে পারছিলাম না। আরেকটা দেখেন যে সতেরো তারিখে যে শিক্ষার্থীদের উপর আবার হামলা করা হয় জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে। সেদিনও আমি সারাদিন রাস্তায় ছিলাম, তখন আমি কিন্তু বাংলা বিভাগের সভাপতি। আমরা এর মধ্যে কয়েকজন শিক্ষক, পাঁচ ছজন শিক্ষক আমরা প্রশাসনের সঙ্গে দেখা করতে যাই, কিন্তু আমাদের সঙ্গে প্রশাসন দেখা করেনি। তো এই যে শিক্ষার্থীদের উপর নির্বিচারে আঘাত করা, হ্যাঁ, যে একটা ন্যায্য অধিকারকে প্রতিষ্ঠিত করার জন্য শিক্ষার্থীরা যেভাবে রাস্তায় নেমেছিল, সেটাকে নানান উস্কানি দিয়ে এমন একটা পর্যায়ে নিয়ে গিয়েছে, সেখানে আমরা দেখলাম যে ঢাকা শহর সহ সারা bangladesh আসলে রক্তাক্ত হয়ে গিয়েছিল। ছয়জন সমন্বয়ককে ধরে নেওয়া হয় এবং একটা পর্যায়ে যখন ছয়জন সমন্বয়ক যখন তাদের আন্দোলনকে প্রত্যাহার করেছে বলে তাদেরকে সংবাদ সম্মেলনে বলানো হয়, তখন কিন্তু হালটা ধরেছি কিন্তু আমরা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে। সেই দিনই আমরা মাত্র পাঁচজন শিক্ষক এবং ষাট সত্তর জন শিক্ষার্থী আমরা সেদিনই মিছিল করি। এবং পরবর্তী সময়ে দেখা যায় যে প্রাইভেট বিশ্ববিদ্যালয় নেমে পড়ে এবং আমাদের সাথে যোগদান করে হলো ড্যাফোডিল বিশ্ববিদ্যালয়, সিটি বিশ্ববিদ্যালয়, সাভার কলেজ, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের যে স্কুল অ্যান্ড কলেজ, হ্যাঁ, অর্থাৎ আশেপাশের যে এমনকি ক্যান্টনমেন্ট কলেজ, সবাই কিন্তু আমাদের সঙ্গে নেমে পড়েছিল। এবং সেদিন মনে হয় যে আবার নতুন করে যেন আন্দোলন মন নিয়েছে। এবং দেখেন যে এই যে শহীদদের উদ্দেশ্যে যে স্মৃতিস্তম্ভ করা, সেটা কিন্তু জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে প্রথম করেছে, হ্যাঁ, যে অদম্য চব্বিশ যে স্মৃতিস্তম্ভটা। তো এইরকম অনেক দেখেন যে আমাদের আরেকটা দেখেন যে কারফিউ ভেঙে রাস্তায় যে নেমে আসাটা, এটাও কিন্তু জাহাঙ্গীরনগরের শিক্ষার্থীরাই প্রথম করেছে। তাই না শুধু জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় থেকে ছাত্রলীগকে তাড়ানো কাজটা কিন্তু প্রথমে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় করেছে, যে হল থেকে তাদেরকে বের করে দেওয়া, বিতাড়িত করা, এই কাজটা কিন্তু জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় করেছে।